আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। মানুষ যখন যেভাবে থাকে সেভাবে সকলকে শুকরিয়া আদায় করে নিতে হয়। প্রিয় দর্শক দেখুন, একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। রেসিপিটা খুবই মজার এবং খুবই টেস্টি, খুবই হেলদি। দেখুন দর্শক, চুলার হাঁড়িতে আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। রুই মাছগুলো ছেড়ে দিয়েছি, মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ কুটে নিয়ে এসেছি, অ্যাড করব। এখানে দেখুন কাঁচা কাঁঠাল আছে আমার ব্লেন্ডার করা, সাথে একটু সরিষা আছে, এটা অ্যাড করব। এখানে দেখুন ফুলকপি আছে, ফুলকপি অ্যাড করব। কাঁচা কাঁঠাল, ফুলকপি, হালকা সরিষা সব কিছু মিশিয়ে আমি রুই মাছগুলো রান্না করে নিব। এটা খেতে খুবই টেস্ট হয় এবং হেলদি হয়। দেখুন দর্শক, রুই মাছে লবণ হলুদ মাখা আছে। আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো আমার ভালো করে হয়ে গিয়েছে। ধোয়া এগুলা। দেখুন এই রান্নাটা সহজে হয়ে যায়। মাছটা হয়ে যাক, আমি এখন এতে কাঁচা কাঁঠাল অ্যাড করে দিব। অ্যাড করে দিচ্ছি দেখুন। ব্লেন্ডার করা আছে আমার, সাথে একটু সরিষা আছে। যেহেতু আমার মাছগুলো হয়ে গেছে, আর বেশি নাড়াচাড়া করবো না। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে একটু অল্প একটু টক দই অ্যাড করব। এই যে একটু টক দই দিচ্ছি অল্প। দেখুন ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি।
কাঁচা কাঁঠাল, ফুলকপি, হালকা টক দই, হালকা সরিষা সব কিছুই দেওয়া আছে। পানি অ্যাড করে দিচ্ছি। এখন আস্ত করে আলতো হাতে আমি নাড়াচাড়া করে দিব। কাঁঠালটা যেহেতু আমার এক সাইডে আছে, এটা যেন সব দিকে যায় তুলে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই রেসিপিটা খেতে খুবই টেস্ট হয়। মাছের লবণ দেওয়া আছে, আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এই রেসিপিটা খেতে খুবই টেস্ট হয়, মাখো মাখো হয়। রুই মাছ দিয়ে কাঁচা কাঁঠাল, সরিষা, টক দই, ফুলকপি সব কিছু মিলিয়ে সুন্দর একটা রেসিপি। এটা খেতে খুবই টেস্ট হয়। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধু মহলে শেয়ার করে দিন। প্রিয় দর্শক, আমরা তো একটা কাজ ভালো লাগলে অপরকে শিখালে সেটাও উত্তম। আরও একজন মানুষ আপনার আত্মীয় শিখে গেল। আমরা কাঁচা কাঁঠালটা অনেক সময় টুকরা করে খেয়ে থাকি, টুকরা করে হালকা সিদ্ধ করে রেখে দেই। আমি আবার টুকরাটা কমই খাই, টুকরা করে যেটা না করে আমার বাচ্চারা আবার একটু লাইক কম করে, তখন ব্লেন্ডার করে রেখে দেই। বাচ্চাদেরকে বিভিন্ন মাংস তরকারির সাথে বা বিভিন্ন তরকারির সাথে দিয়ে দিলে ওরা দেখে যে তরকারিটা অনেক স্বাদ হয়, খেয়ে নেয়, তখন আর কিছু বলে না।
বাড়িতে আমার বেশ কিছু কাঁঠাল গাছ আছে, আমি সেখান থেকে অনেকগুলো কাঁঠাল এনেছি কাঁচা, ব্লেন্ডার করে রেখে দিয়েছি। এই যে জারে, বিভিন্ন জারে, আবার বিভিন্ন পলিথিনে। এখানে ব্লেন্ডারে কাঁচা কাঁঠাল ব্লেন্ডার করার সময় আমি অল্প সরিষা দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি, আদাও আছে বাটা সামান্য একটু, সব কিছু মিশিয়ে রেখেছি। তাই আমি যখন মাংস রান্না করি তখন আমার মশলার উপাদান কম দিলে হয়, আদা থাকে, আবার মশলার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন পেঁয়াজ রসুন এগুলো ব্লেন্ডার করা থাকে। দেখুন দর্শক, রেসিপিটা গরম হয়ে আসছে। আলতো হাতে এটা নেড়ে দিতে হবে। আর ফুলকপিগুলো তো খুবই কচি আর খুবই নরম, এটা সহজে সিদ্ধ হয়ে যায় এবং দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর একটু মরিচের গুঁড়ো অ্যাড করবো, আমরা একটু ঝাল পছন্দ করি। কাঁচামরিচ ব্লেন্ডার করা আছে কিছু। কাঁচামরিচ তো অনেকদিন রাখা যায় না নর্মাল ফ্রিজে, তখন ব্লেন্ডার করে রাখি আমি বিভিন্ন উপাদানের সাথে। দেখুন আরেকটু মরিচ অ্যাড করে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে আসতেছে প্রায়, মাছগুলো সিদ্ধ হয়ে আসতেছে। যখন ফুলকপিগুলো সিদ্ধ হয়ে আসবে তখন রেসিপিটা হয়ে যাবে। দেখুন দর্শক, কি সুন্দর সরিষা, কাঁচা কাঁঠাল, হালকা টক দই সব কিছুই আছে। অনেক টেস্ট এখনই অনুভব হচ্ছে, আরো সিদ্ধ হলে আরো টেস্ট মনে হবে এটা। গতকালও আমি ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, তবে ওইটা রান্না করছি আরেক রকম করে। আমার ছোট বোন আসছে, ওরা খেয়ে খুব খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে তরকারিটা। তাই আজকে ভাবলাম যে মাংস নামিয়ে এসেছি, এটা রাতে করব। তো ভাবলাম যে মাছ দিয়ে একটা রেসিপি করে নেই, সহজে আমরা এটা খাবো, দিনের বেলা এটা খেয়ে ভাত খাবো।